জানতে চায় আপনি আপনার জীবনে সবচাইতে বেশি বেজ্জত কোন জায়গাতে হইছেন বা কোন কারণে হইছেন, ও মোমেন্টটা যদি একটু আমরা দর্শকের লগে শেয়ার করতা, আমরা দর্শক জানতে চায়।
It's a very good question. আপনার প্রশ্নটাও এক ধরনের বেজ্জতি প্রশ্ন। এটা প্রশ্ন কোন দর্শকে করে আমি তো চিন্তা করি পাই না, এটা তো সব তোর বেইমানি আমার মনে হয়। নেক্সট টাইম কমেন্ট তাকে প্রশ্ন লইয়া নাম মেনশন করবা। আচ্ছা যাই হোক, যখন প্রশ্ন করছো আমি উত্তর দিব। তো প্রশ্ন হইলো আমার লাইফের সবচেয়ে বড় বেজ্জতি মোমেন্ট।
ইয়েস,
দেখো, যেহেতু বাঁচিয়া আছি বেজ্জতি তো প্রায় রোজ হইতে আছে। এর মধ্যে টপ র্যাঙ্কিং যেটা নাম্বার ওয়ানও শো করে, এটা হইছে গিয়া একবার আমরা ফ্রেন্ড লিস্ট মিলিয়া মেলাত গিয়েছিলাম। মেলাত যখন গিয়েছিলাম তো আমার একটা নিয়ম আসলো, আমি খেউরের কিছু খাওয়ানিত কোনো দিনও রাজি নাই। আমার কেউ খাওয়াইলে খাইমু, নাইলে চুপচাপ লগ হইয়া আটি। আর আমার আর একটা গুণ আসলো, আমার লগে যত মানুষ থাকুক আমি সেকেন্ডে অন্য বাই হরিয়া কিচ্ছু খাইয়া ইয়া তারার সাথে মিশে যাইতাম। আর ওদিন মেলা তো রকম করছি, প্রায় আটশো টাকার একলা ডিমে ডামে খাইয়া বই থাকছি। একটা সিদ্ধ মটর যদি কোনোটা খাওয়াইতাম খোয়া যাও, আমি যে অত কিচ্ছু একলা খাইয়া বই থাকছি তারা কেউ কইতে পারে না। কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে আওয়ার সময়।
কিতা হইছে?
মেলা শেষ করিয়া বাড়ির উদ্দেশ্যে যখন আবার গাড়ি তুটিয়ে রওনা দিছি, আমরা লগে আসলো বেন গাড়ি, আর আমার তো বুয়া পড়ে গেছে উল্টা সিটও। দৌড়াইয়া গিয়ে চেষ্টা করলাম সামনের সিটও বইতাম, এর আগে আরেক হামাইয়া বই রইছি। তো উল্টা সিটও যে বইছি, গাড়ি আগে দিয়ে যার আর আমি খরে দিয়ে যাইয়া হঠাৎ মাঝ রাস্তা তাওয়ার পরে বমি শুরু হইছে। তা কি জাত বমি শুরু হইছে বুঝাইতাম পারতাম না, ওর অড্ডা খাইয়া আর লুকাইয়া যত কিচ্ছু খাইছিলাম কিচ্ছু বাকি রইছে না, সব আইছে চকুর সামনে। সতেরোটা না আঠারোটা খালি সিদ্ধ ডিম আইছে। এমনকি তারা ওখানে থাকতে আমারে কইছিল চলো একটা ডিম খাইলে সবে। আমি কইলাম না ভাই, আমি তো ডিম খাইতাম না, আমার ডিম খাইলে সমস্যা করে। আর এখানে বমির লোকে সব কিছু বার হইয়া আইছে, কিচ্ছু লুকাইল রইছে না। এর থেকে বড় বেজ্জতি আর কিতা হইতে পারে হৌসাই।
আচ্ছা, বুঝতাম পারছি। আর যেহেতু এখানে খানির মাত আইছে, তো আমার ব্যক্তিগত আর একটা প্রশ্ন আপনার কাছে, আপনি যদি বিলাই হইতা কোন মাছের কাঁটা সবচেয়ে বেশি পছন্দ করতা?
এটা কি ধরনের প্রশ্ন একটার পর একটা।
সরি, রাগ করবা না, জোক হিসাবে।
দেখো, I can take a joke but I can take disrespect as a joke, there is difference.